বিখ্যাত কুচবিহারের রাজবাড়ি। রাজবাড়ির সামনে আছি, ওই সামনে হচ্ছে গেট। হ্যালো বন্ধুরা, আবারও ঘুরতে আসলাম কোচবিহারের বিখ্যাত সেই রাজবাড়িতে। আরেকবার এসেছিলাম শীতের সময়, আর এইবার আসলাম গরমে। পিছনে ঘাসগুলা অনেক বড় হয়ে গেছে, আগে তো শীতের সময় ঘাসগুলো ছোট ছিল। আর দেখেন এই সাইডে অনেক কাশফুল হয়ে গেছে, অনেক সুন্দর সুন্দর। এই যে কাশফুল, অনেক কাশফুল। সেই যে দেখেন কত সুন্দর কাশফুল। আর এই যে আমার পেছনে সেই বিখ্যাত কুচবিহারের রাজবাড়ি। যাই আর একটু সামনে গেলেই সেই রাজবাড়ির কাছে পৌঁছে যাব। বিখ্যাত কুচবিহারের রাজবাড়ি, সামনে রাস্তা দিয়ে যাচ্ছি, হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। এই যে দেখেন এই ঘাসগুলো এখন কাটতেছে, কাশফুল। এই সাইডেও কাশফুল আছে, দেখাই আপনাদের। এই দেখেন অনেক সুন্দর কাশফুল। আজকে রৌদ্রের তাপ অনেক বেশি, মনে হয় চল্লিশের উপরে, প্রচন্ড গরম। এই রৌদ্রের মধ্যেও রাজবাড়ি দেখতে আসলাম। প্রায় কাছাকাছি চলে আসছি, আর একটু সামনে ওই রাজবাড়ির সামনে বিল্ডিং এর উপরে টিয়া আছে, টিয়া পাখি দেখাবো আপনাদের। এই সেই রাজবাড়ি, রোদের জন্য ভালো দেখাও যায় না। টিয়ার আওয়াজ হয়তো শুনতে পাচ্ছেন। কত বড় রাজবাড়ি, বিশাল।
ওই যে উপরে টিয়া ডাকতেছে, কত বড়। এই যে এগুলোই হচ্ছে সেই যুদ্ধে ব্যবহৃত কামান, এগুলো দিয়ে এই কোচবিহারের রাজা যুদ্ধ করতেন। রাজবাড়ির সামনের ভিউটা একটু দেখাই। এই যে দেখেন, এই যে রাস্তা কত দূরে, এদিকে দেখাই, এটা মনে হয় লাইট। সামনে অনেক সুন্দর বাগান দেখার মতো। এই বাগানের ভিতরে ঢুকবো, ওই দিক দিয়ে ফুলের বাগান আছে। রাজবাড়ির পিছন সাইডে একটু ঘুরে আসি। এই রোদের জন্য ভালো দেখাও যায় না। এখন আমি আছি কোচবিহার যে রাজবাড়ি, কুচবিহার রাজবাড়ির একদম পিছন সাইডে। এই দেখেন, এই যে কত সুন্দর। এখন রাজবাড়ির ভিতরে প্রবেশ করব। এই যে এই সাইড দেওয়া। এখন রাজবাড়ির ভিতরে ঢুকবো, তারপর আপনাদেরকে দেখাবো। এখন আমি রাজবাড়ির সামনে আছি। ওই সামনে হচ্ছে গেট, ওই গেট দিয়ে ভিতরে ঢুকবো। আর এদিকে আপনাদেরকে দেখাই কত সুন্দর। আমাদের বাংলাদেশের ঢাকা শহরের পুরান ঢাকার যে আহসান মঞ্জিল, ওই আহসান মঞ্জিলের মতোই কিন্তু এই রাজবাড়িটা সেম। ওই আহসান মঞ্জিলের সামনে একটা সিঁড়ি আছে, আর এই রাজবাড়ির সামনে কিন্তু সিঁড়ি নেই, কিন্তু বিল্ডিং দুইটা কিন্তু একরকমই। এই রাজবাড়িটা আঠারোশো সাতাশি সালে নির্মাণ করা হয়েছিল। রাজা নৃপেন্দ্র নারায়ণের শাসন আমলে এই রাজবাড়িটি নির্মাণ করেছে। ঠিক আছে, যাই এখন ভিতরে ঢুকবো। ভিতরে ভিডিও করা নিষেধ, তাই আপনাদেরকে রাজবাড়ির ভিতরে দেখাতে পারলাম না, সেজন্য দুঃখিত।
আর আমার পিছনে হচ্ছে রাজবাড়ি গেট। বিখ্যাত কুচবিহার রাজবাড়ি ঘুরলাম, অনেক সুন্দর, ভালো লাগলো। সবাই পরিবারের সাথে ঘুরে যেতে পারেন কুচবিহারের এই বিখ্যাত রাজবাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।